আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাকে দেখতেছেন, যে যেখান থেকে আমার কথা শুনতেছেন, ধৈর্য সহকারে আমার কথা শুনেন। আমি খুঁটিনাটি অসঙ্গতি তুলে ধরার চেষ্টা করব। আমি কোনো বিজ্ঞ রাজনীতিবিদ নয়, আমি বিজ্ঞ কিছুই নয়, আমি একজন নাদান বান্দা। আমি আমার সমাজ থেকে যা প্রতিনিয়ত ধারণ করতেছি, যেগুলো অসঙ্গতি আমি দেখতেছি, যেগুলো আমি বিশ্বাস করি, সেগুলো তুলে ধরার চেষ্টা করতেছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, আমরা মুসলমান, আমরা রজব মাস শুরু হয়ে গেছে, আমরা বেশি বেশি করে রজব মাসের বরকতপূর্ণ দোয়াটি আমরা বেশি বেশি করে পড়ব প্রত্যেক নামাজের পরে পরে, অথবা যে সময় আমাদের মনে হয় সেই সময় আমরা পড়ব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা সবাই পারি, কিন্তু ভুলে যাই, অনেকজনে পারি না, শেখার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি হলো চিকিৎসার ব্যাপারে। আমাদের সমাজে একটি চাউর আছে, একটি কথা চাউর হয় বা সবার মুখে মুখে শোনা যায় যে ডাক্তাররা ডাকাতি করে, ডাক্তাররা কসাই। সম্মানিত দর্শক, আসলে যা যা বলছেন এগুলো কিছুই না। হয়তো আপনি যা বলতেছেন হয়তো তা লাখে কোটিতে দুই একজন হইতে পারে। আবেগ আপ্লুত হয়ে নিজের আবেগকে কাজে লাগিয়ে এগুলো অনেকজন হয়তো উচ্চবাচ্য করতে পারে, তবে এটা তার ব্যক্তিগত ব্যাপার। আদর্শবান ডাক্তাররা যে শপথ নিয়ে এসেছে তাতে এ কথাগুলো যায় না তাদের সাথে। সম্মানিত দর্শক, সমালোচনা করা খুবই সহজ কাজ, কিন্তু বাস্তবায়ন, সমালোচনাটুকু কতটুকু সত্য সেগুলো খতিয়ে দেখা দরকার। আমি সবসময় বলি, আশা নিরাশা, সন্দেহ সন্দেহ নেই, বিশ্বাস অবিশ্বাস, এর ভিতরে আমাদের বেঁচে থাকতে হবে। এইগুলো নিয়েই আমাদের সমাজ। একজন ডাক্তারের কাছে যখন একজন রুগী যায়, রুগী আর ডাক্তার, ওখানে আর কেউ থাকে না, বা তার নিকট নিকট কেউ থাকে, কিন্তু বোঝাপড়া হয় ডাক্তার আর রুগীর ভিতরে। রুগী বলে, ডাক্তার শোনে। এই শোনা আর বলার ভিতরেই সে নির্ধারণ করে তার চিকিৎসার ব্যাপারটা।
পারতপক্ষে ডাক্তাররা কখনোই অতিরিক্ত টেস্ট দেন না। যে টেস্টগুলো দেন ডাক্তাররা, সেটা তার শরীরের জন্য উপকারী বিধায় দেন। সাপোজ আমি একটু উদাহরণ দিচ্ছি, একটা রোগী, আপনি মনে করেন আপনি এক ডাক্তার দ্বারা গেছেন, ডাক্তারের কাছে গেছেন, আপনার তেমন কোনো জটিল কঠিন কোনো রোগ নেই, কোনো একটা কারণ নিয়ে গেছেন, সে কারণটা বেশি জটিলও না। আপনি ডাক্তার পিয়াসু, আপনি ডাক্তারকে বিশ্বাস করেন, ছোটোখাটো রোগ হইলেও হয়তো আপনি ডাক্তারের কাছে যান। দেখা যাচ্ছে সেক্ষেত্রে ডাক্তার একটা পরীক্ষা দিল, সেটা সিবিসি। এটা যে কত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, একটা মানুষের প্রত্যেকটা রোগ নির্ধারণের প্রথম ধাপই হলো সিবিসি। একটা পরীক্ষা লাগি, এ পরীক্ষাটা লাগি, এর পাশাপাশি হয়তো আর দুই একটা পরীক্ষা হয়তো ডাক্তার দিতে পারে, এটা যদি কোনো জটিল কঠিন না হয়। আর জটিল কঠিন হলে তো অনেকগুলো পরীক্ষা দিতে হয়, কারণ একটা দুইটা পরীক্ষা দিয়া রোগকে নির্ণয় করা বড় কঠিন। একসময় পরীক্ষা নিরীক্ষা ছাড়াই চিকিৎসা করতো ডাক্তাররা, তখন মানুষের মন মস্তিষ্ক ওইরকম ছিল, মানুষের মেন্টালিটি ব্যাপারটা ওইরকম ছিল, আস্থা ছিল, বিশ্বাস ছিল। কিন্তু এখন অনেক রোগী পাওয়া যায় ভালো বেশি, তার মন মতন যদি পরীক্ষা নিরীক্ষা না দেয় ডাক্তাররা, সে ডাক্তারের কাছে আর যায় না, বরঞ্চ ওই ডাক্তারের স্লিপ নিয়ে সে প্রেসক্রিপশন নিয়ে সে আরেকটা ডাক্তার দেখাইয়া তারপর তার মনকে সান্ত্বনা দেয়। এরকম অনেক রুগী আছে, পরীক্ষা নিরীক্ষা ভালো না হলে, পরীক্ষা নিরীক্ষা বেশি না দিলে তার মনে শান্তি পায় না, স্যাটিসফাই হয় না, মনে হচ্ছে যে ডাক্তারের রোগী ধরতে পারে নাই। তাই এই যে কথাগুলা ডাক্তাররা টেস্ট বাণিজ্য করতেছে, এটা সত্য আংশিক। এটা যেমন সত্য, আবার ডাক্তাররা যে কোনো কারণ ছাড়া খালি খালি পরীক্ষা দেয়, এটা সত্য না। তাই দুইয়ের মধ্যেই আমাদের চলা। রোগীর অভিযোগ থাকবে, আবার রোগীর মুখেই প্রশংসা থাকবে ডাক্তারদের। আসলে এই সমাজের ভিতরে আমাদের বেঁচে থাকতে হবে। শুধুই যে আপনি সমালোচনা করবেন, একগুঁয়েমি হয়ে যে সমালোচনা করবেন, শুধুই সমালোচনা করেই যাবেন, করেই যাবেন, এটা ঠিক না। ভালো দিকগুলো দেখতে হবে, ভালো দিকগুলো দেখতে হবে। এখন আধুনিক জীবন, এখন মডার্ন লাইফ, এখন আন্দাজে বা ডাক্তাররা কোনো পরীক্ষা নিরীক্ষার কাগজ না দেখা, শরীরের পরিস্থিতি না বুঝা আপনাকে ওষুধ লিখবে না। কারণ এখন যুগে খাচ্ছে না এটা, এখন আধুনিক যুগ, এখন সবাই চায়।
পরীক্ষা নিরীক্ষা হোক, তারপর দেখা যাবে। সাপোজ আজকে আমার একটা পেশেন্ট এক স্যারের কাছে গেছে, স্যার ওরকম বিশেষজ্ঞ নয়। তারপর স্যারের কাছে কেন পাঠাইছি? প্রাথমিক হিসাবে স্যার অনেক ভালো কাজ করেন, চারোদিকে সে কাজ করার অভিজ্ঞতা রাখেন, মেডিসিনের ডাক্তার। তাহলে পেশেন্টের অসুবিধা কী ছিল? দীর্ঘদিন ধরে মাথা ব্যথা। মাথা ব্যথা কেমন? এক সাইডের মাথা ব্যথা। তা দেখেন, আমার স্যার ওই পেশেন্টকে মাত্র 3টা টেস্ট দিয়েছে প্রাথমিকভাবে। কি? একটা পিএনজি, একটা সিবিসি আর একটা ব্লাডের পরীক্ষা দিছে। তাহলে এই রুগীটাকেই যদি হয়তো আরও উপরে লেভেলের কোনো ডাক্তার স্যার দেখতেন, তাহলে হয়তো তার মাথার বড় ধরনের এক্স রে দিতেন, অথবা মাথার যে বড় বড় পরীক্ষাগুলো আছে সেগুলো দিতেন। এখন যে স্যারে যে পরীক্ষাগুলো দিছে এটাও সত্য, এটা দিয়েও রোগ ধরা যাবে, কিন্তু এর চেয়ে যদি স্যারে আরও বড় লেভেলের পরীক্ষা দিত মাথার জন্য, তাহলে সেটাও সত্য। তাহলে অনেক সময় রোগীরা এই অল্পতে সন্তুষ্ট হয় না, কিন্তু স্যাররা তো এখানে অন্যায় করেনি। স্যাররা তো চাইছে যে অল্পতেই ভালো হয়ে যাক, সে অল্পতেই ভালো হয়ে যাক। রোগী যে এরকম কথা বলেছে, তার ইতিহাস বলেছে, স্যারের মনে হচ্ছে যে এই যে 3টি টেস্ট দিছে আর ওষুধ নিয়মিত খেলে হয়তো 3টি টেস্টের রেজাল্টের উপরে নির্ভর করে তার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। সম্মানিত দর্শক, আমাদের সমাজে অনেক অসঙ্গতি আছে, ডাক্তারদের প্রতি অনেক অভিযোগ আছে, অভিযোগের তীর আছে অনেক, আবার ভালোর প্রশংসাও অনেক আছে। আমাদের তো ডাক্তারের কাছে যেতেই হবে। আমি আপনি মানুষ, আপনি কোথায় আছেন আমি জানি না। আমরা যারা ঢাকায় থাকি, সোহরাওয়ার্দী হাসপাতালে গেলে দেখা যায় ঐতিহ্যবাহী সেই সরকারের সোহরাওয়ার্দী হাসপাতাল, সে পাকিস্তান আমল থেকে প্রতিষ্ঠিত হাসপাতাল। সম্মানিত দর্শক, দেখবেন মিছিলে মিছিলে মানুষ যাচ্ছে। আপনার মনে হবে 18 কোটি মানুষের 17 কোটি মানুষই মনে হয় রোগী। এটা শুধু সোহরাওয়ার্দী হাসপাতালের নয়, প্রত্যেকটি পাবলিক হাসপাতালে, প্রত্যেকটি সরকারি হাসপাতালের এবং বেসরকারি হাসপাতালে তো আছেই। তাহলে বোঝা যাচ্ছে আমাদের যদি 18 থেকে 20 কোটি মানুষ থাকে, তার অর্ধেকই মনে হয় রোগী। প্রত্যেকটা পরিবারে রোগী নাই, প্রত্যেকটা পরিবারে ডাক্তার দেখাইতে হয় নাই, ডাক্তার দেখাইতে হচ্ছে না, এরকম কোনো পরিবার মনে আপনি খুঁজে পাবেন না।
তাই সম্মানিত দর্শক, শুধু ডাক্তারদের দিকে তীর ছুটে আপনি নিজেকে নিজে পেরেশানিতে নিয়েন না, নিজের মনে নিজে ক্ষোভের আগুন জ্বালিয়েন না, কারণ আমাদের এই সমাজেই বেঁচে থাকতে হবে। এই আছে নাই, এই দোলাচলই আমাদের সন্দেহ, বিশ্বাস, আস্থা, এই সমাজের ভিতরেই আমাদের বাঁচতে হবে। তাই আমরা শুধুই সমালোচনা না করি, ভালোর দিকগুলো দেখি। আমার মতন পেশেন্ট যারা আছে, আমি একজন স্বাভাবিক নাগরিক, আমি একটা পেশেন্ট। আমার মতন পেশেন্টের যে কত দোষ আছে, আমরা যে কত ত্রুটি করি, ডাক্তারের কথা ঠিক মতন মানি না, ওষুধ ঠিক মতন খাই না, ওষুধের ডোজ কমপ্লিট করি না, হাসা মিশা মিশা কথা বলি ওষুধের ব্যাপারটায়, অনেক সময় ওষুধ ঠিক মতন কিনি না, সেবন করি না। আসলে ডাক্তাররা কী করবে? ডাক্তাররা তো তাদের মতন করে বাতাইয়ে দিয়েছেন, প্রেসক্রিপশন করে দিয়েছেন, কিন্তু ওষুধ খাচ্ছি না। ওষুধ না খাওয়ার কারণে, ওষুধ ডোজ অনুযায়ী, মাত্রা অনুযায়ী আমরা না খাওয়ার কারণে দেখা গেছে আমাদের কোনো রোগের পরিবর্তন আসতেছে না। আমরা আবার একটা ডাক্তারের কাছে যাইয়া এই ডাক্তারের বদনাম বলি যে ডাক্তার দেখাইছি কাজ হয় নাই। এই অনেক সময় কি সম্মানিত দর্শক, ডাক্তার যদি আপনি বদল করেন তাহলে বরকত হয়, কারণ একজন ডাক্তারে যে সব বুঝবে তা নয়। এই জন্য আপনারা মাইন্ড করবেন না। একজন ডাক্তারের কাছে গেছেন, পরীক্ষা নিরীক্ষা কিছু করাইছেন, ভালো হন নাই, এরপর আপনি আরেকটা ডাক্তারের কাছে গেলেন, হয়তো সেখানে আপনি বরকত পেলেন। এটা স্বাভাবিক, কারণ একজন ডাক্তারের সবার রোগ যে নির্ণয় করতে পারবে আসলে তা নয়। এজন্য হাজার হাজার ডাক্তার, লক্ষ লক্ষ ডাক্তার, কোটি কোটি জনগণের জন্য। এই জন্য আপনারা একজন ডাক্তারের কাছে যখন দেখাবেন, আপনারা যদি ফলাফল ভালো না পান, রাগান্বিত হবেন না, সন্দেহ করবেন না, গালিগালাজ করবেন না, বাজে মন্তব্য করবেন না। আপনারা আরেকজন ডাক্তারের কাছে যাবেন, যাইয়ে সব কিছু খুলে বলবেন। আরেকজন ডাক্তার যখন, অন্য একজন ডাক্তার যখন এই প্রেসক্রিপশন দেখবে, ওষুধের কথা আপনি যদি বলতে পারেন, ওষুধের কথা যখন শুনবে, তার জ্ঞানের মাত্রা আরও বেড়ে যাবে, অভিজ্ঞতার মাত্রা আরও বেড়ে যাবে। সে চিন্তা করবে আপনাকে কী দেওয়া যায়, কোন ওষুধ হয়তো পূর্বের ডাক্তার দেয় নাই সেটা দিতে হবে, কোন পরীক্ষাটা আপনার বাকি রয়ে গেছে সেই পরীক্ষাটা আপনার করাতে হবে। তাই সম্মানিত দর্শক, এই সমাজ আমার, আপনার, আমার আপনারই এই সমাজে বেঁচে থাকতে হবে। আর এই সমাজের পজিটিভ দিকগুলো আমাদের বর্ণনা করতে হবে। শুধুই আমরা নেগেটিভ দিকগুলো যদি বর্ণনা করি তাহলে আমরা বাঁচব কি নিয়ে? মানুষ তো আশা নিয়ে বেঁচে থাকে। তাই সম্মানিত দর্শক, যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আবার কথা বলবো এই স্বাস্থ্যের বিষয় নিয়ে, যেহেতু আমি একজন স্বাস্থ্যকর্মী, আমি এই স্বাস্থ্য নিয়ে আরও কথা বলবো আপনাদের সাথে। আমাদের তৃণমূল পর্যায়ের, যেহেতু আমি যেখানে আছি সেখানে জবাবদিহি আমার প্রচণ্ড জবাবদিহির জায়গায় আমি আছি। আমি এই জবাবদিহির জায়গা থেকে অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আমরা তৃণমূল পর্যায়ে কি কি ঘটনাগুলো ফেস করতেছি। আসলে আমি ভালো না, আমি ঠিক মতন ওষুধ খাই না, আমি ঠিক মতন ওষুধের ডোজ মানি না, ওষুধ যেরকম কেনার কথা সেরকম কিনি না। আসলে সব দোষগুলো ডাক্তারের মাথায় যায়। তাই জন্য প্লিজ সন্দেহ থেকে বেরিয়ে আসেন, পজিটিভলি কিছু চিন্তা করেন, দেশ এগিয়ে যাবে, আপনার জীবন এগিয়ে যাবে, থমকে থাকবে না কিছুই। আল্লাহ হাফিজ।